আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সম্প্রতি প্রযুক্তির দুনিয়া থেকে একটা দারুণ খবর এসেছে যা আমাকে বেশ ভাবিয়ে তুলেছে। মেটা, অর্থাৎ ফেসবুকের মূল প্রতিষ্ঠান, এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI তৈরি করছে যাকে বলা হচ্ছে পারসোনাল সুপারইনটেলিজেন্স। নামটা শুনেই বোঝা যাচ্ছে এখানে কিছু বিশেষ ব্যাপার আছে, কিন্তু আসলে এটি কি, কিভাবে কাজ করবে এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? চলুন আজ সেই রহস্যের গভীরে ডুব দিই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে। ১. পারসোনাল সুপারইনটেলিজেন্স কী? সাধারণত আমরা যেসব AI টুল ব্যবহার করি, যেমন চ্যাট জিপিটি বা গুগল অ্যাসিস্ট্যান্ট, সেগুলো সবার জন্য একই ধরনের কাজ করে, কিন্তু মেটার এই নতুন উদ্যোগটি সম্পূর্ণ ভিন্ন। পারসোনাল সুপারইনটেলিজেন্স হল এমন একটি AI যা প্রত্যেক ব্যক্তির জন্য বিশেষভাবে ডিজাইন করা হবে। এটি আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে, আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে সাহায্য করবে। মেটার সিইও মার্ক জাকারবার্গ নিজে বলেছেন, আমরা এমন একটি AI তৈরি করতে চাই যা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনি যা তৈরি করতে চান, যে অভিজ্ঞতা নিতে চান বা নিজেকে যেভাবে গড়ে তুলতে চান, এই AI সেভাবেই আপনার সঙ্গে থাকবে। এর মানে হলো এটি শুধু একটি টুল নয়, বরং আপনার ব্যক্তিগত পথপ্রদর্শক। ২. এটি কিভাবে কাজ করবে এবং কেন এটি আলাদা? অন্যান্য AI এর তুলনায় মেটার এই প্রযুক্তি আরও বেশি ব্যক্তিগত ও গভীর হবে। এটি আপনার পছন্দের বিষয়গুলো শিখবে, আপনার মূল্যবোধ বুঝবে এবং আপনার দৈনন্দিন জীবনের সাথে মিশে যাবে। মেটার লক্ষ্য হল এমন যন্ত্র তৈরি করা যা আপনার সাথে সব সময় যুক্ত থাকবে এবং আপনার আশেপাশের পরিবেশ বুঝে কাজ করবে। ধরুন আপনি নতুন কোনো ভাষা শিখতে চান, এই AI শুধু আপনাকে শব্দ শিখিয়ে দেবে না, বরং আপনার শেখার ধরন বুঝে আপনার জন্য একটি কাস্টমাইজড প্ল্যান তৈরি করবে। এটি আপনার শেখার সঙ্গী হিসেবে কাজ করবে এবং আপনাকে সবসময় উৎসাহিত করবে। এটি একটি সাধারণ সফটওয়্যার নয়, বরং আপনার নিজস্ব প্রয়োজন অনুযায়ী একটি বিশেষ সমাধান। ৩. ভবিষ্যতে প্রযুক্তির পরিবর্তন। জাকারবার্গ মনে করেন, ভবিষ্যতে আমরা শুধু সফটওয়্যারের ব্যবহারকারী থাকব না, বরং আমরা আরও বেশি সময় দেব সৃজনশীলতা এবং মানুষের সাথে যুক্ত হবার কাজে। এই AI আমাদের দৈনন্দিন কাজগুলোকে সহজ করে দেবে, যাতে আমরা আরও গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে পারি। এই প্রযুক্তি আমাদের শুধু সুবিধার জন্য কাজ করবে না, এটি আমাদের সক্রিয়ভাবে ব্যবহার করতে শেখাবে। আমরা শুধু প্রযুক্তির সুবিধাভোগী হব না, বরং আমরা এর সাথে মিলে নতুন কিছু তৈরি করব। এটি প্রযুক্তির সাথে আমাদের সম্পর্ককে সম্পূর্ণ নতুন একটি মাত্রায় নিয়ে যাবে। ৪. শেষ কথা হলো, মেটার এই পারসোনাল সুপারইনটেলিজেন্স যদি সফল হয়, তবে এটি AI প্রযুক্তির ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু করবে। এটি আমাদের জীবনকে আরও সহজ, ব্যক্তিগত এবং ফলপ্রসূ করে তোলার এক বিশাল সম্ভাবনা নিয়ে আসছে। এই বিষয়ে আপনার কি মনে হয়, কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিও হবে। ধন্যবাদ।